আপনারা অনেকেই দেখেছেন যে ভিডিওতে থাম্বনেল লাগানোর আগে কোয়ালিটি ভালো থাকে, কিন্তু থাম্বনেল অ্যাড করার পরেই কোয়ালিটি খারাপ হয়ে যায় বা ঝাপসা হয়ে যায়। এর ফলে আপনার ভিডিওতে দর্শক ক্লিক না করে অন্য ভিডিও খুঁজতে থাকে আর আপনার ভিডিওর click through rate C T R কমে যায়। এমনকি থাম্বনেলের কোয়ালিটির জন্য ভিডিওটির গ্রোথও কমে যেতে পারে। তাই আজ আমি এই ভিডিওর মাধ্যমে প্রফেশনালভাবে থাম্বনেল বানানো শেখাবো, যাতে করে ভিডিওতে থাম্বনেল অ্যাড করার পরেও কোয়ালিটির কোনো প্রকার সমস্যা হবে না। তো চলুন এবার শুরু করা যাক। তো আজকে আমরা ব্যবহার করব এক picture lab, দুই lightroom। স্টেপ এক, picture lab. সবার প্রথমে picture lab অ্যাপ ওপেন করো। ওপরে দেখবে থ্রি ডট আছে, ওখানে ক্লিক করবে। এখন যে জায়গায় ইমেজ সাইজ লেখা আছে সেখানে ক্লিক করো। এখন অনেকেই এখানে ভুল করে, তোমরা কাস্টমে গিয়ে সাইজ সিলেক্ট করো আর এতে থাম্বনেইলের কোয়ালিটি একদম নষ্ট হয়ে যায়। তাই এভাবে না করে এখানে ম্যানুয়ালি সাইজ লিখে দাও, চব্বিশ সাইজ চোদ্দ শত চল্লিশ। এটাই হলো full H D thumbnail size. Step দুই, এডিটিং প্রসেস। তারপর তোমরা থাম্বনেইলটা এডিট করে নাও। এখন অনেকে বলবে, ভাই thumbnail edit দেখাইলেন না কেন? আসলে এই ভিডিওতে আমি শুধু কোয়ালিটি ভালো করা জিনিসটাই দেখাচ্ছি, এডিটিং পার্ট আলাদা ভিডিওতে পাবা। স্টেপ তিন, lightroom। এখন সবকিছু হয়ে গেলে চলে যাও lightroom অ্যাপে। একটু আগে যে থাম্বনেইলটা এডিট করলে সেটা এখানে নিয়ে আসো। আমি যেভাবে করছি ঠিক সেম ভাবে তোমরাও করো। সব হয়ে গেলে থাম্বনেইলটা ডাউনলোড করে নাও। এবার আগে আর পরে মিলিয়ে দেখো, মাইনাস তফাৎটা চোখে পড়বেই। তো গাইজ, এভাবেই তোমরা সহজে থাম্বনেইলের কোয়ালিটি প্রো লেভেলের মতো বানিয়ে ফেলতে পারবে। আর হ্যাঁ, তোমরা যদি আমার ভিডিওর ক্লিপস বা সাউন্ড ইফেক্টস নিতে চাও তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, লিংক ডিসক্রিপশনে দেওয়া আছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। সাবস্ক্রাইব করে পাশে থেকো, নতুন ভিডিও খুব শিগগিরই আসছে।